তো বন্ধুরা, তোমাদের প্রত্যেককে স্বাগত তোমাদের প্রিয় চ্যানেল enjoy learning চ্যানেলে। তো আজকে আমরা ঊনবিংশ ও বিংশ শতকে ঔপনিবেশবাদ এবং সাম্রাজ্যবাদের প্রসার দ্বিতীয় অধ্যায়, তোমরা যারা দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা তাদের জন্য এই ভিডিওটা, তারা কিন্তু খুব ভালো করে মন দিয়ে ভিডিওটা দেখো এবং এখান থেকে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের সাজেস্ট করা হয়েছে, অবশ্যই সেগুলোকে খুব সুন্দর করে রেডি করো। আর হ্যাঁ, আমি যেটা সবসময় বলে থাকি যে তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটা চলো দেখে নেওয়া যাক কী কী প্রশ্ন এখানে দেওয়া আছে। প্রথমে আসছি সঠিক উত্তর নির্বাচন করো, কী কী আছে দেখো। এখানে প্রথম প্রশ্ন আমাদের বলে দেওয়া আছে যে ইয়ান্দাবুর সন্ধি স্বাক্ষরিত হয়, আনসার কিন্তু হবে তোমাদের 1826 খ্রিস্টাব্দে। ওকে, নেক্সট দেখো, সৌগলের সন্ধি স্বাক্ষরিত হয়, আনসার হবে 1816 খ্রিস্টাব্দে। পরেরটা দেখো, মার্কেন্টাইলবাদ কথাটি ব্যবহার করেন, আনসার হবে অ্যাডাম স্মিথ। পরেরটা দেখো, নানকিংয়ের চুক্তি স্বাক্ষরিত হয়, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুব ইম্পর্টেন্ট, ধরে ধরে পড়বে, আনসার হবে 1842 খ্রিস্টাব্দে। পরেরটা দেখো, ভারতে কোন রাজ্যে প্রথম ইংরেজরা রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠা করে? আনসার হবে বাংলা। পরেরটা দেখো, ওয়েলথ অফ নেশন গ্রন্থটির লেখক হলেন, আনসার হবে অ্যাডাম স্মিথ। পরেরটা দেখো, আফ্রিকাতে প্রথম ঔপনিবেশ স্থাপন করেছিল, আনসার হবে ফরাসিরা। পরেরটা দেখো, নয়া সাম্রাজ্যবাদ কথাটি কে ব্যবহার করেন? আনসার হবে ডেভিড টমসন। পরেরটা দেখো, আমেরিকা মহাদেশের নতুন বিশ্ব নামকরণ করেন, আনসার হবে আমেরিগো ভেসপুচি। পরেরটা দেখো, কলোনিয়া যে শব্দ থেকে উদ্ভূত হয়েছে তা হলো, আনসার হবে লাতিন। পরেরটা দেখো, রিয়েল পলিটিক নীতির প্রবক্তা ছিলেন, আনসার হবে বিসমার্ক। পরেরটা দেখো, কোন দেশের বর্তমান নাম মায়ানমার? সঠিক উত্তরটি হবে ব্রহ্মদেশ। পরের প্রশ্নটা দেখো, শিল্প বিপ্লব সর্বপ্রথম সংগঠিত হয়, আনসার হবে ইংল্যান্ডে। পরেরটা দেখো, উদীয়মান সূর্যের দেশ কোনটি? আনসার হবে জাপান, তোমরা প্রত্যেকে এটা জানো। পরেরটা দেখো, অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয়, আনসার হবে আফ্রিকাকে। পরেরটা দেখো, ইম্পারিয়ালিজম এ স্টাডি গ্রন্থটি রচনা করেন, আনসার হবে হবসন। পরেরটা দেখো, অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, বাণিজ্যিক পুঁজি কাকে বলে? উৎপাদনের জন্য নয়, কেবলমাত্র ব্যবসা বাণিজ্যিক পরিচালনার জন্য যে পুঁজি কাজে লাগানো হয় সেটাই হচ্ছে বাণিজ্যিক পুঁজি। ওকে, নেক্সট দেখো, ঔপনিবেশবাদের অর্থ কী?
এখানে বলেছে উপনিবেশবাদ শব্দের উৎস লাতিন শব্দ কলোনিয়া থেকে এসেছে, এর অর্থ হলো বিশাল সম্পত্তি বা অ্যাসেট। পরেরটা দেখো, আফ্রিকাকে কেন অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয়? খুব ইম্পর্টেন্ট। 19 শতকের মধ্যভাগে আগে পর্যন্ত আফ্রিকার অধিকাংশ অঞ্চল ইউরোপেদের মানুষের কাছে অচেনা ও অনাবিষ্কৃত ছিল, তাই একে বলা হতো অন্ধকারাচ্ছন্ন মহাদেশ। তারপরটা দেখো, কোন সময়কাল নবসাম্রাজ্যবাদের যুগ বলে পরিচিত? সঠিক উত্তরটি হবে 1870 থেকে 1914 খ্রিস্টাব্দের মধ্যবর্তী পর্যায়ে নবসাম্রাজ্যের যুগ নামে পরিচিত। পরেরটা দেখো, কোন কোন অঞ্চল নিয়ে ইস্ট ইন্ডিয়া বা ইস্ট ইন্ডিজ গঠিত হয়? সঠিক উত্তরটি হবে জাভা, সুমিত্রা, বালি ও বোর্নিও দ্বীপপুঞ্জ নিয়ে গঠিত হয়। পরের প্রশ্নটা দেখো, হবসনের মতে কী কারণে সাম্রাজ্যবাদের উদ্ভব ঘটে? আনসার হবে হবসনের মতে পুঁজিবাদের বন্টন ব্যবস্থার ত্রুটির জন্যই সাম্রাজ্যবাদের উদ্ভব হয়। নেক্সট দেখো, ওয়েলথ অফ নেশনস কার লেখা? আনসার হবে ওয়েলথ অফ নেশনস রচনা করেন অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথ। পরের প্রশ্ন, ক্যাপ্টেন কুক কোন কোন দেশ আবিষ্কার করেন? আনসার হবে হাওয়াই দ্বীপপুঞ্জ, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া ইত্যাদি দেশ কিন্তু সে আবিষ্কার করেন। সর্বপ্রথম শিল্প বিপ্লব কোথায় শুরু হয়েছিল? উত্তর হবে ইংল্যান্ডে সর্বপ্রথম শিল্প বিপ্লব শুরু হয়েছিল। পরের প্রশ্ন দেখো, কার নেতৃত্বে কবে বার্লিন চুক্তি স্বাক্ষরিত হয়? উত্তর জার্মান চ্যান্সেলর বিসমার্কের নেতৃত্বে 1885 খ্রিস্টাব্দে বার্লিন চুক্তি স্বাক্ষরিত হয়। পরেরটা দেখো, আমেরিকা ছিল কাদের উপনিবেশ? সঠিক উত্তরটি হবে ব্রিটিশদের উপনিবেশ। পরেরটা দেখো, নীল জল নীতি কি? খুব ইম্পর্টেন্ট। উত্তরটা দেখো, পর্তুগিজ শাসনকর্তা আলবুকার্কের সাম্রাজ্য বিস্তার নীতি নীল জল নীতি নামে পরিচিত। পরেরটা দেখো, মুক্ত বাণিজ্য নীতির প্রবক্তাদের কি বলা হতো এবং এই নীতির অন্যতম সমর্থক কে ছিলেন? উত্তরটা দেখে নাও, ফিজিওক্রাটাস বলা হতো। এই নীতির অন্যতম সমর্থক হলেন অ্যাডাম স্মিথ। রচনাধর্মী একটা প্রশ্ন তোমাদের দেখিয়ে দিই কী আছে। ঔপনিবেশিক, এর পরের ভিডিওতে এই বড় প্রশ্নগুলো আমরা আলোচনা করব। ঔপনিবেশিক শাসন সমাজে জাতি সংক্রান্ত প্রশ্ন ও তার প্রভাব আলোচনা করো, অথবা জাতি বৈষম্য বলতে কী বোঝো, ঔপনিবেশিক রাষ্ট্রগুলিকে জাতি বৈষম্যের প্রভাবগুলি লেখো। ঠিক আছে, তো তোমরা পয়েন্ট করে করে ঠিক এইভাবেই লিখবে। প্রথমে জাতি বৈষম্যের ধারণা লিখবে, ঠিক আছে, একটা করে জাস্ট স্ক্রিনশট নিয়ে নাও। তারপরে তোমরা পয়েন্ট করবে যে ঔপনিবেশিক রাষ্ট্রগুলি জাতিগত ব্যবধানের প্রভাব বলে কয়েকটা পয়েন্ট করবে। ইতিবাচক প্রভাব আছে, ঠিক আছে, যেমন 1 নম্বর আছে সাংস্কৃতিক অগ্রগতি। পরেরটা দেখো জ্ঞান বিজ্ঞানের অগ্রগতি আছে। তারপরটা আছে দেখো যুক্তিবাদের বিকাশ ও নবজাগরণের সূচনা, একটা পয়েন্ট করবে। এবার ইতিবাচক হয়ে গেল, এবার তোমরা এসো নেতিবাচক প্রভাবে কি আছে না শোষণ ও অত্যাচার, এবং 2 নম্বর আছে জাতিগত দ্বন্দ্ব, দ্বন্দ্ব হবে না দ্বন্দ্ব হবে, যাই হোক। নেক্সট দেখো শ্রমিক রপ্তানি, ঠিক আছে। তাহলে এই ছিল আজকে আমার ভিডিওটা, ভালো লাগে থাকলে একটা লাইক দিয়ে দাও, এবং যেটা বলছি যে খুব ভালো করে পড়ো, ঠিক আছে। ওকে, অল the best, প্রত্যেকে সুস্থ থাকবে, ভালো থাকবে, নিজেদের খেয়াল রাখবে।